গরমের মধ্যে আপনারা কেমন আছেন? একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তাহলে আমি রক্তিম, আর শুরু করা যাক তাহলে। আর ভিডিওটা হচ্ছে কি নিয়ে? ভিডিওটা হচ্ছে বাস কোথায় রয়েছে, অবশ্যই কিন্তু দেখুন আর ভিডিওটা লাইক করে দেন। আর মুহূর্তের মধ্যে কিন্তু জেনে যাবেন যে বাস কত দূরে রয়েছে। আগে ট্রেনের ক্ষেত্রে ছিল where is my train, আর এখন কিন্তু চলে এসছে নতুন app where is my bus. মুহূর্তের মধ্যে কিন্তু জেনে যাবেন যে কত দূরে আপনার গন্তব্যের বাস রয়েছে বা কোথায় রয়েছে সেই বাসটি, বিস্তারিত জানবো। চলুন তাহলে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকন অবশ্যই অল করে দেবেন। আর কার যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সেখানে কতটা গরম রয়েছে তা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, ঠিক আছে? কারণ মারাত্মক গরম, দেখেন আমার মুখটুক সব ঘেমে গেল। আর ছাদের মধ্যে বসে ভিডিও শ্যুট করা তো বহুত চাপের ব্যাপার হয়ে যাচ্ছে। যেরকমটা আমরা ট্রেনে, লোকাল ট্রেন হোক বা এক্সপ্রেস ট্রেন হোক, যে ট্রেনেই থাকি না কেন, পরবর্তী স্টপেজ কি আসছে এটা কিন্তু আমরা দেখতে পারি ওই অ্যাপের মাধ্যমে, where is my train. এবার ওরই ধাঁচে কিন্তু ওই অ্যাপ আসছে যেটা কিনা সরকারি বাস এবং বেসরকারি বাস সবই কিন্তু আওতায় থাকবে ওই অ্যাপের ইয়েতে আওতায়। তো এবার কোথায় আপনি আপনার গন্তব্য আসছে সেটাও আপনি দেখতে পারবেন, এবং আপনি দেখতে পারবেন যে কত দূরে আপনার বাসটি রয়েছে আর কোথায় এখন আসছে, এটাও আপনি নজর করতে পারবেন বলে জানা যাচ্ছে এখনো পর্যন্ত। ট্রেনেতে যেমন আপনারা বিজ্ঞাপন দেখতে পান, যেরকম ট্রেনের গায়ে দেখবেন কত রকম বিজ্ঞাপন দেওয়া থাকে, সেই রকমই কিন্তু এবার বাসের গায়েতেও কিন্তু বিজ্ঞাপন দেওয়া থাকবে। এবং পরিবহন দপ্তর কিন্তু নিজেই এই বিজ্ঞাপন দাতাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করবে। আর এর মাধ্যমে কিন্তু যারা চালক রয়েছেন তারা কিন্তু এই বিজ্ঞাপনের আর যে ইনকাম হবে সেখান থেকে একটি মোবাইল তাদেরকে দেওয়া হবে সেই টাকাটা থেকে বা সেই ইনকামটা থেকে। তা সেই মোবাইল তারা কিন্তু কাজে লাগাতে পারবেন এই যে অ্যাপটার মাধ্যমে যে চলবে সেটির মাধ্যমে কিন্তু এটা টাচ করবে, ঠিক আছে? যদি একটু ভালোভাবে ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে আমি কি বলতে চাইছি। তাহলে যদি না বোঝেন তাহলে কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আরেকটা ভিডিও এই বিষয়ে কিন্তু বানিয়ে দেওয়া যাবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই অল করে রাখবেন। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই। সব ড্রাইভারদের হাতেই কিন্তু এবার দিয়ে স্মার্টফোন দেওয়া হবে। সেই ফোনে কিন্তু যখন ড্রাইভার মানে স্টিয়ারিং ধরার আগে কিউআর কোডে কিন্তু ওখানে স্ক্যান করিয়ে নিতে হবে, যাতে রেশার বাসের রেশারেশি যাতে রোকা যায়। এই জন্য কিন্তু এটা করা, যাতে কোনো অ্যাক্সিডেন্ট হলেও যাতে ট্র্যাক ট্র্যাক করা যেতে পারে, সেটাও কিন্তু জানানো হচ্ছে। তাহলে আপনাদের এই আপডেটটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখে জানান, ঠিক আছে?